আমার পেছনে স্ক্রিনে একটা সিটির ছবি দেখা যাচ্ছে। মজার বিষয় হচ্ছে এই সিটিটাতে যত ঘর বাড়ি, স্থাপত্য স্থাপনা বা শপিং সেন্টার, দোকানপাট যাই দেখা যাচ্ছে না কেন, সবকিছু কিন্তু ব্লু কালারের। এই সিটিটার নাম হচ্ছে যোধপুর। এটাকে বলা হয় BlueCity. এটা ভারতের Rajasthan যে রাজ্যটা, এই রাজ্যের একটা সিটি। ভারতের যে 28টি রাজ্য আছে তার মধ্যে এই Rajasthan হচ্ছে আয়তনের সবচেয়ে বড় এবং এই রাজস্থানের 4টি সিটি আছে। ভিন্ন একটি কারণে এই 4টি সিটি খুবই ইউনিক সিটি। এই 4টি সিটি হচ্ছে golden city, blue city, white city এবং PinkCity. আমরা একটু দেখি, এই যে এটা হচ্ছে GoldenCity. এটা ভারতের রাজস্থানের জয়সালমীর। এই জয়সালমীরকে বলা হয় GoldenCity. এই গোল্ডেন সিটিতে যদি আপনি যান তাহলে দেখবেন এই গোল্ডেন সিটির সব কিছুই হচ্ছে গোল্ডেন কালারের, অর্থাৎ ঘর বাড়ি, রাস্তাঘাট, শপিং সেন্টার, স্থাপত্য স্থাপনা সবকিছুতে একটা গোল্ডেনের ছোঁয়া। এটা হচ্ছে GoldenCity, যেটা জয়সালমীরকে বলা হয় GoldenCity. আর এরপর তো আমরা দেখলাম BlueCity. এইটা রাজস্থানের যোধপুরকে বলা হচ্ছে BlueCity. এই সিটিতে গেলে নীল রঙের ছড়াছড়ি, সবকিছু দেখবো আমরা নীল রঙের। এরপর একটা সিটি পাচ্ছি, এটা হচ্ছে উদয়পুর। রাজস্থানের উদয়পুর, এটাকে বলা হচ্ছে হোয়াইট সিটি। উদয়পুরে গেলে সবকিছু দেখবো সাদার ছোঁয়া, যার ফলে এটাকে বলা হচ্ছে হোয়াইট সিটি। এবং খুব আলোচিত PinkCity, এটা হচ্ছে ভারতের রাজস্থানের জয়পুর। জয়পুরকে বলা হয় PinkCity. জয়পুর আসলে দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে নিউ জয়পুর আর একটা হচ্ছে ওল্ড জয়পুর। আমাদের যেমন পুরান ঢাকা, আগের ঢাকা, এরকম ওল্ড জয়পুর যেটা, ওই জয়পুরে গেলে আমরা দেখব সবকিছু পিঙ্ক কালারের। অর্থাৎ জয়পুরে গেলে ঘর বাড়ি, দোকান পাট, স্থাপত্য স্থাপনা সবকিছু দেখব পিঙ্ক কালারের। তাহলে এই যে Rajasthan, এই রাজস্থানের ভিন্ন 4টি সিটির একটি হচ্ছে GoldenCity, একটি হচ্ছে BlueCity, একটি হোয়াইট সিটি, আর একটা হচ্ছে PinkCity.